নমস্কার বন্ধুরা, ঝুমার সাথী কুকিংয়ে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের ব্লগটা। আজকে ঝুমার সাথী রান্নাঘরে কী কী রান্না বাড়া হবে সেটা তোমরা দেখতে থাকো, সাথে থাকো, আর দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের শেয়ার করো, ঠিক আছে? দেখতে থাকো। যাক, অবশেষে আমি কিন্তু রান্না অলরেডি বসিয়ে দিয়েছি, আগে ডালটা বসিয়ে দিয়েছি। আজকে ডাল দিয়ে মুলো দিয়ে আগে হবে, আর দেখো সেটা, এই দেখো, দেখতে পাচ্ছ ডাল ঘুটে সেটা বসিয়ে দিয়েছি। এই দেখো, আর এই দেখো কাঁচা লঙ্কা আর এই দেখো মূলো দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ? এটা এখন ফুটতে থাকুক, সিদ্ধ হলেই ডালটাকে সোমবার দিতে হবে।
দে দে।
দাঁড়া দাঁড়া,
আর ফোন চার্জ নাই রে, আমার নেট অন করেছি, নেট নাই, খতম হয়ে গেছে, তাড়াতাড়ি লাগবে না।
আমার এখন যে ভিডিওটা ছাড়বে।
ধোঁয়া উঠছে, এবার দিয়ে দেব খানিকটা গোটা জিরে তেলে। দেখো তেলও পুড়ে গেছে দেখা যাচ্ছে। আর এই দেখো আমি ডাল, কাঁচা লঙ্কা মূলো দিয়ে ডাল সিদ্ধ করে ঘুটে জল দিয়ে সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে তেলে ছেড়ে দেবো। ডালে যত জাল হবে তত ডাল খেতে স্বাদ হবে, বুঝছো? দেখতে পাচ্ছ ডাল প্রায় হয়েছে, এখন নামিয়ে দেবো। নামানোর আগে খানিকটা মুখের স্বাদ অনুযায়ী একটু চিনি, বাঙালির তরকারিতে একটু চিনি না দিলে কি মজে, একটু চিনি দিতেই হবে। মূলোটা একটু তো জলসে টাইপের, একটু চিনি দিলে ওর স্বাদটাই আলাদা চলে আসবে। ইচ্ছা করবে যে ডাল খেতে চাও না সেও একটু ডাল। বন্ধুরা এই দেখো আমার ডাল হয়ে গেছে কমপ্লিট, দেখতে পাচ্ছ? খুব পাতলাও না, খুব গাঢ়ও না, একদম মিডিয়াম করেছি মূলো দিয়ে ডাল, দেখতে পাচ্ছ? যাক, এই দেখো আমার ডালটা এখন নামিয়ে ফেললাম। দেখো এই দেখো ডাল কমপ্লিট। বন্ধুরা এখন দেখো আমি মাছ ভাজবো। ডালের সাথে একটু মাছ ভাজা না হলে জমবে না, বুঝতে পারছো? এই দেখো আমার কড়াইটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব খানিকটা তেল।
এই দেখো তেল গরম হয়ে গেছে। আর এই দেখো মাছের নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ? কাতলা মাছ ভাজা। বন্ধুরা আমার মাছটা মনে হচ্ছে ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো একদম লাল লাল করে ভেজে ফেলেছি। এখন যাই হোক মাছটা উঠিয়ে ফেলবো। দেখো এই দেখো আমার মাছ ভাজা কমপ্লিট, দেখেছো? একদম লাল লাল করে ভেজে ফেলেছি। ডালের সাথে খেতে হবে না মাছ ভাজা। আর এই দেখো বন্ধুরা আমার কড়াইতে খানিকটা তেল রয়ে গেছে। এই তেলটা দিয়ে আমি আরেকটা জিনিস রান্না করব। আমি রান্না করব সেটা হলো মুলো শাক ভাজা। এই দেখো আমি নিয়ে নিয়েছি খানিকটা পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি, এটা দিয়ে দেবো তেলে। এবার পেঁয়াজটা ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা এই দেখো আমার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই দেখো একদম লাল লাল হয়ে গেছে। দেখো মাছ ভাজার তেল না একটু হলুদ হলুদ ভাব হয়ে গেছে। এই দেখো এবার নিয়ে নিয়েছি এই দেখো মুলো শাক আর এই যে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এবার এটা দিয়ে দেবো এতে। ধুয়ে কেটে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে এটাকে ভালো করে এবার নেড়ে নেব। এটা দিয়ে দেবো, একটু দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, আর এতে একটু দিয়ে দেবো হলুদ। মূলো শাক তো একটুখানি হলুদ না দিলে না কালারটা ভালো আসবে না। এবার এটাকে ভালো করে নাড়তে হবে।
আর তুই নাই খোল না ব্যাগে, তুই ঘুমাচ্ছিস না?
এবার এটাকে ভালো করে এবার দিয়ে দিলাম একটু ঢাকা, পাঁচ মিনিট ঢাকা থাকুক।
আরে ব্যাগে তুই চার্জ করে না ব্যাগে চলে গেছে। আর ফোন বন্ধ।
বন্ধুরা এই দেখো এখন ঢাকনাটা খুলবো। দেখো দেখতে পাচ্ছ? এই দেখো জলটা টেনে গেছে, তেলটা সাইড দিয়ে ছেড়ে দিয়েছে।
মুলো শাক তো একটু ঢেকে ঢেকে না সেদ্ধ করলে না, এই যে মূলোর যে এই যে এইগুলো গোড়াগুলো একটু মানে পাতার শেষের দিকে একটু শক্ত যাক হয়ে গেছে মনে হচ্ছে প্রায়। এই দেখো জালটা কিন্তু একদম কমিয়ে দিয়েছি। এই দেখো জালটা একদম উঠিয়েই ফেলেছি, হালকা ভেতরে আস্তে আস্তে জ্বলছে, বুঝেছো? এবার এটার মধ্যে একটুখানি দিয়ে দেব, হালকা একটুখানি দিয়ে দেবো মিষ্টি, মানে চিনি অল্প একটু। আমার ছেলে মেয়ে আবার একটু চিনি না দিলে শাকে আবার খাবেন না। এই শাক খাওয়াতে হলে ওদের জানো কত কিছু আমাকে করতে হয়, ওদের মুখে যাতে ধরে স্বাদ স্বাদ হয় তারপরেই খাবে। এই দেখো দেখছো বন্ধুরা, এই দেখো আমার শাক ভাজা কমপ্লিট রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন এই যে আমি শাক ভাজাটা উঠিয়ে নিচ্ছি। দেখো কি সুন্দর একদম নরম সফট হয়েছে, একদম গরম গরম ভাতে খেতে যা লাগবে না, হেভি লাগবে। বন্ধুরা এই দেখো আমার শাক ভাজা কমপ্লিট, দেখেছো একদম রেডি হয়ে গেছে মুলো শাক ভাজা। আর এখন বসিয়ে দেবো ভাত। ভাতটা সবার লাস্টে রান্না করছি, কেন জানো? ভাতটা একদম খাওয়ার সময় একদম গরম গরম পাওয়া যাবে। আমি আগে তরকারিগুলো সব রান্না করে নিলাম, এখন ভাত করব। তোমরা এরকম সবার আগে তরকারি রান্না করে লাস্টে ভাত রান্না করবা, দেখবা একদম গরম গরম ভাত তরকারি সব। আর আগে ভাতটা করে রাখলে কি হয়, ভাতটা কিছুটা ঠান্ডা হয়ে আসে। আর এরকম লাস্টে করবা একদম ধোঁয়া উড়বে খাওয়ার সময়, বুঝতে পারছো? আমি এর জন্য সবসময়ই গরম ভাতটা লাস্টে করি, তোমরাও এরকম করবে। এখন জলটা ফুটতে থাকুক। বন্ধুরা এই দেখো আমি তো জল বসিয়ে দিয়েছি, তোমাদের দেখিয়ে দিলাম। এখন আমি চালটা ধুয়ে নিই। আমরা কিন্তু আতপ চাল খাই, বুঝতে পারছো? আমরা মানে বেশিরভাগ মানুষই আতপ চালেরই ভাত খাই। এই জলটাও গরম হচ্ছে আস্তে আস্তে। আমি এদিকে চালটা ভালো করে ধুয়ে নিই। এই দেখো জল আমার গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো চালটা। আতপ চালের ভাত তো একটু জল বেশিই দিতে হবে।
খুলবো, দেখতে পেরেছিলে একটু আগেই বসিয়ে দিয়েছি। এই দেখো ভাত ফোটা শুরু হয়ে গেছে, দেখেছো? দেখো আতপ চালের ভাত তো তাড়াতাড়ি হয়ে যাবে। বন্ধুরা, তোমরা যারা আমার এই ব্লগটা দেখবে তারা আরও আরেকটা আমার ব্লগ আছে ঝুমার সাথী ব্লগ, সেটাও তোমরা একটু ফলো করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের শেয়ার করো, কমেন্ট করো, ঠিক আছে? তোমরা একটু ফলো করো আমার ওই চ্যানেলটাকে। জানো তো আমার ওই চ্যানেলটা আমার দু হাজার দেড়শো সাবস্ক্রাইব হয়েছিল, এখন আমার ওই চ্যানেলটা সাবস্ক্রাইব কমতে কমতে একদম কমে গেছে। আমার মনিটাইজ চ্যানেল ছিল ওটা, যে মাঝে একটা আমার নিজের মিস্টেকের অসুবিধার জন্যে আমার মনিটাইজ ক্যান্সেল করে দিয়েছিল। তা এখন আবার নতুন করে দেখছি ওই অসুবিধা হয়েছে, তার সাথে সাথে আমার সাবস্ক্রাইব একদম কমে গেছে, একদম এখন আছে দু হাজার আশিতে। তোমরা একটু সাপোর্ট করলে আমি আবার আগে বাড়তে পারবো। তোমরা আমাকে একটু সাপোর্ট করো আর বন্ধুদের শেয়ার করো সাপোর্ট করার জন্য, ঠিক আছে? যাক, দেখো আমার ভাতটা ফুটছে। ওই চ্যানেলটার নাম বলে দিচ্ছি তোমাদের আরও আরেকবার, ঝুমার সাথী ব্লগ। আর তোমরা যেটা দেখছো এটা হলো Jhuma Sathi Cooking. আমার দুটো চ্যানেল আছে, ঠিক আছে? মাবো, এই দেখো একদম হয়ে গেছে, দেখেছো? গরম গরম ভাত, গরম ভাতের সাথে তুমি যা খাবে তাই ভালো লাগবে, জানো তো। মনে করো না বন্ধুরা আমার ভাত হয়ে গেছে বলেই যে আমার রান্না কমপ্লিট তা না, কিন্তু আমার কিন্তু এখনো বাকি আছে কাজ, জানো তো। আমি ডেকচিতে ভাত করি, কেন জানো? আমি ডেকচিতে ভাত রাঁধতে ভালোবাসি, মানে তাড়াতাড়ি হয়ে যায়। দেখছো কেমন কতটুক টাইমের মধ্যে আমি ভাতটা কমপ্লিট করে ফেলেছি, একদম তাড়াতাড়ি হয়ে যায় ডেকচিতে। এবার তোমরাও এরকম রান্না করবে ডেকচিতে ভাত। কলকাতার মানুষ তো সবাই হাঁড়িতেই রান্না করে, খালি রান্না মানে একটু মানে বেশিরভাগ মানুষ ডেকচিতেই ভাতটা করে তাড়াতাড়ি হওয়ার জন্যে। এই দেখো আমার ফ্যানটা ঝরে গেছে। আর এখন একটু দিয়ে দেব উনুনে, যেইটুকু নিচে একটু ভিজে ভিজে ভাব আছে সেটা একদম নিরাশ হয়ে যাবে ফ্যানটা, দেখতে পাচ্ছ? এই দেখো বসিয়ে দিয়েছি উনুনে।
দেখো একদম আমার ডেকসি ফুল ভাতে। আর ভাতটা দেখেছো কত সুন্দর ঝরঝরে হয়েছে, এরকম না ডেকসিতে ভাত রান্নলে ভাত একদম ঝরঝরে হয় আর একদম খোলামেলা না। দেখো বড় ডেকসি, দেখো বুঝতে পারছো? এখন যেইটুকু নিচে ভিজে ভিজে ভাব আছে একদম টেনে নেবে। যাক বন্ধুরা, আমার ভাত রেডি হয়ে গেছে। আমি এখন দেখো এর পরে কি করব সেটাও তোমাদের দেখাবো। এই দেখো বন্ধুরা, আমার ভাতটা হয়ে গেছে, দেখেছো চারিপাশ দিয়ে ধোঁয়া উঠছে, মানে ভাতের নিচের রস সব টেনে গেছে। এখন এটা নামিয়ে দেবো, ভাত কমপ্লিট। আর এই দেখো বড় ডেকসি, এটাই এখন হবে জল ফোটানো। আমরা তো কাঁচা জল খাই না, ফোটানো জল খাই। রান্নার শেষে জল ফুটিয়ে নিই। এতে দিয়ে দেবো এক ডেকসি জল ফুল করে। জলটা এবার নিয়ে আসি। আঠারো লিটার জল একবারে ফুটিয়ে ফেলবো, জানো তো। এই দেখো একদম মাপা, এই ডেকসিটা একদম আঠারো লিটার জল। এবার এটাকে টকবক করে ফোটাতে হবে। এই ছিল আজকের আমার ভিডিও বন্ধুরা, আমার আজকের রান্নাঘরের পর্ব এই ছিল। দেখলা তো আমি রান্নাঘরে শুরু করলাম ডাল দিয়ে, শেষ করলাম একদম গরম জল দিয়ে। দেখা হবে পরের ভিডিওতে আবার, ঠিক আছে? এরকম নিত্য নতুন আবার দেখতে পাবা। ফিরে আসবো পরের ভিডিওতে। Tata, bye bye. তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমিও ভালো থাকবো তোমাদের জন্য, ঠিক আছে?